মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছে জস বাটলার। এই মুস্তাফিজ ইস্যু নিয়ে পুরো ওয়ার্ল্ড এবং পুরো বাংলাদেশি গরম। জস বাটলার ক্লিয়ার করে দিয়েছে এক মুস্তাফিজ দেখুন পুরো আইপিএল খেলছে এবং তিনি আইপিএল দীর্ঘদিন ধরে কন্টিনিউ করে আসছে। এখন কিসের সমস্যা? এই মুস্তাফিজকে যখন কলকাতা দল বাংলাদেশ রুপিতে 12.5 কোটি টাকা নেয়, তারপরে কলকাতার কিছু দর্শক এবং উগ্রবাদী মানুষ এই মুস্তাফিজকে নিয়ে আন্দোলন শুরু করে। তারপরে বিসিসিআই তাকে দল থেকে বাদ দিয়েছে আইপিএল থেকে। এবং দেখুন মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া উচিত হয় না বিসিসিআই, এমনটাই বলছে জস বাটলার। এবং দেখুন এই মুস্তাফিজ তিনি দীর্ঘদিন ধরে আইপিএল খেলে আসছে এবং আমি তাকে চিনি, তিনি একজন সভ্য শান্ত প্লেয়ার, তিনি রাজনীতি বা কোনো বাজে আচরণের সাথে যুক্ত নয়, তাকে কেন আইপিএল থেকে বাদ দিল? জস বাটলার বলছে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেট দল যেখানে সেফ না, সেখানে আমাদের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া আরও তো অনেক দেশ সেখানে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, তারা সেখানে কিভাবে খেলতে যাবে? এবং দেখুন বর্তমানে মুসলমান কোনো প্লেয়ারকে ভারত কেন ভিসা দিচ্ছে না, সেখানে তাদের কিসের সমস্যা? তারা কি শুধু নিজে নিজেরা ক্রিকেট খেলবে? তার জন্য জস বাটলার আইপিএল এবং বিশ্বকাপকে বয়কট করার ঘোষণা দিচ্ছে। এবং দেখুন এখন তোপের মুখে পড়ছে ভারত। ভারত ইতিমধ্যে অনেক ক্ষতিগ্রস্ততে পড়ে যাবে যদি বাংলাদেশ ক্রিকেট দল ইন্ডিয়া খেলতে না যায়, তাহলে এখানে ক্ষতির মুখে পড়বে ইন্ডিয়া। এবং দেখুন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে বড় বড় ক্রিকেটাররা এবং দেখুন তারা বর্তমানে মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছে এবং তারা মুস্তাফিজকে নিয়ে কথা বলছে। ভাই জস বাটলারটাও ক্লিয়ার করে দিয়েছে মুস্তাফিজকে কেন তারা আইপিএল থেকে বাদ দিচ্ছে। তিনি তো একজন শান্ত প্লেয়ার, তিনি ভাই রাজনীতি পছন্দ করেন না, তাকে শুধু মুসলমান প্লেয়ার এবং তিনি বাংলাদেশি প্লেয়ার বলে তাকে বাদ দেওয়া উচিত হয় না। তিনি তো দীর্ঘদিন ধরে আইপিএল কন্টিনিউ করে আসছে, তিনি একজন ভালো প্লেয়ার, তার জন্যই কি তাকে বাদ দিচ্ছে? এবং দেখুন কলকাতা 9 কোটি 20 লাখ রুপিতে দল নেয়, এই কি তার আসল শাস্তি হতে পারে? এবং বাংলাদেশে 10 কোটি টাকা যাবে না, তার জন্য মুস্তাফিজকে বয়কট করে তাকে আইপিএল থেকে বাদ দিয়েছে ভারতীয় কিছু মানুষ এবং বিসিসিআই তাকে বাদ দিয়ে একেবারে ভুল করছে, তার জন্যই তারা এবার আইপিএল এবং বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না জস বাটলার। এবং দেখুন মুস্তাফিজ ইস্যু নিয়ে পুরো ওয়ার্ল্ডের মানুষ কথা বলছে। দেখুন বর্তমানে মুস্তাফিজ ইস্যুতে বিসিবি কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সব দেশে এখন আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং দেখুন সিকান্দার রাজা তিনি তো আইপিএল খেলে আসছে কন্টিনিউ এবং তাকে কেন ভারতের ভিসা দেবো না? এবার এবং বাংলাদেশের প্লেয়ার তারপর মুসলমান কোনো প্লেয়ারদেরকে বর্তমানে ভারত ভিসা দিচ্ছে না, তার জন্যই জিম্বাবুয়ে তারপর পাকিস্তান সবাই বর্তমানে ওয়ার্ল্ড কাপটাকে বয়কট করে দিচ্ছে। তাহলে এখান থেকে ভারতই তোপের মুখে পড়বে এবং ভারতে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে।